হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অপর্ণা, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার আর এখন বাজে বিকেল চারটে। দুপুরবেলায় মনে হচ্ছিল যে একটু দক্ষিণেশ্বর মন্দিরে ঘুরে আসা যায়, অনেক দিন মায়ের কাছে আসা হয় না। তো বলতে বলতেই আমরা ভাবলাম আজকে বিকেলটাই যাওয়া যাক মায়ের কাছে, দিনটাও ভালো, মায়ের কাছে ঘুরে আসা যায়। তো বলতে বলতে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর অনেকবারই আসা হয়, অনেক নানান কাজে। তো আজকে মায়ের মন্দিরে যাব, অনেক দিন যাওয়া হয় না, অনেক দিন বলতে প্রায় ছ সাত মাস। তাই আজকে হঠাৎই মা ডেকে নিল আর আমরা চলে আসলাম। তো চলো মায়ের কাছে যাওয়া যাক। আমি যাচ্ছি এবং তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করো আর অবশ্যই একটা লাইক করে যেও। ভালো লাগলেই বোনটার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করা যাক। এখান দিয়ে যেতে যেতে অনেকগুলো দোকান পড়বে, তোমরা এখান থেকে পুজোর সামগ্রী কিনে নিতে পারো। তা আমরাও কিনে নেব। তো চলো, আমি, আমার মেয়ে আর দুটো বান্ধবী এসেছি, তারা অবশ্য আগে হাঁটছে। তো চলো আমি এখান দিয়ে যেতে যেতে মায়ের মন্দিরে ওই যে দূরের দোকানগুলো, ওখান থেকে আমি ডালা কিনে নিয়েছি। আমার পুজোর সামগ্রী কেনা হয়ে গেছে এবং তোমরাও এখান দিয়ে তোমরা কিনে নিতে পারো, এবং না কিনলেও মন্দিরের পাশে অনেক দোকানপাট আছে, সেখান দিয়েও তোমরা কিনতে পারো। তো এই দেখো, এই ব্রিজের একদম এই শেষ মাথায় মায়ের মন্দিরটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আমরা এখানে কারেন্টের সিঁড়ি দিয়ে নেমে যাব। অনেকেই এখানে বাচ্চা বলো বড় বলো ভয় পাচ্ছিল, আর আমার মেয়ে ভীষণ সাহস। আর নামতে নামতে দেখো কারেন্টের সিঁড়িটা থেমে গেল। অনেকে বলছিল হঠাৎ হঠাৎ করে থেমে যায়, আবার চলতে শুরু করে। তাই ভয় পাচ্ছিলাম এবং আস্তে আস্তে নামছিলাম। আমার মেয়ের দেখো একটুও ভয় নেই। তো আমি কারেন্টের সিঁড়ি থেকে নেমে মন্দিরের একদম গেটের সামনে পৌঁছে গেছি। তো ভিতরে ঢোকা যাক। মায়ের মন্দিরটা ভীষণই বড় এবং ভীষণই সুন্দর লাগে। এখানে আগে অনেক বছর আগেকার কথা বলছি, তখন ওই গঙ্গার ঘাট বলো, মন্দিরের ভিতরে বলো, মোবাইল নিয়ে ঢুকতে দিত। আজ অনেকগুলো বছর হয়ে গেছে মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে তো প্রবেশ করতে দেয় না, এবং অনেকগুলো জায়গাতেও ব্যারিকেড দিয়ে দিয়েছে, যেখানে বসতে দিত মানুষ সেই জায়গাটাও বন্ধ হয়ে গেছে। আর বাদিকটা রয়েছে, মানুষ যদি গাড়ি নিয়ে আসে নিজের পার্সোনাল, তো গাড়ি এখানে পার্কিং করার ব্যবস্থা রয়েছে।
খুবই সুন্দর। এবং এখান থেকে তোমরা পায়ে হেঁটে তোমাদের যেতে হবে। আজ বৃহস্পতিবার বলে হয়তো ভিড়টা একটু কম আছে, মানে শনি রবিবার বা কোনো অকেশনে খুবই ভিড় হয়, আজকে একটু ভিড় কম। তো দেখো এই বাদিকটা ফোন বলো, ব্যাগ বলো, এগুলো জমা করে বা জুতো এখানে জমা করা হয় এবং এখান থেকে তোমরা পুজো শুধু সামগ্রী নিয়ে মন্দিরে প্রবেশ করতে দেয়। এখন এখানে ভীষণই কড়াকড়ি নিয়ম হয়ে গেছে, যার কারণে চারিদিকে ব্যারিকেড। আজ অনেক দিন পরে আসলাম বলে এই যে একটা সুন্দর দৃশ্য আমি দেখতে পেলাম। এই জায়গাটা আগে এমনি রং করা ছিল, এখন রানী রাসমণি, সারদা মা এবং রামকৃষ্ণদেবের মূর্ ছবি আঁকা রয়েছে। খুবই সুন্দর লাগলো জায়গাটা। অনেকদিন পর আসলাম বলে জায়গাটা যেন একটু অচেনা লাগছিল, কেননা চারিদিক দিয়ে আরও ব্যারিকেড ঘিরে দিয়েছে। তো চলো, এখানে আমার মেয়ে বলছে আমাকে দুটো ছবি তুলে দাও মা। তো এখানে মেয়ের সাথে সাথে আমিও হাঁটছিলাম। আমাদের পুজো দেওয়ার জন্য এখানে হয়ে গেছিলো। আমি পুজোর থেকে পুজো দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছিলাম গঙ্গার ঘাটের দিকে। এখানে প্রবেশ করছিল, ভিতরে যারা প্রবেশ করছিল পুজো দেওয়ার জন্যে, এবং পুজো দিয়ে আমি বাইরে বেরিয়ে এখানে আছে রানী রাসমণির মন্দিরটা এবং এখানে খুবই সুন্দর সাঁকো মতন করা রয়েছে। আর তার পাশ দিয়েই তোমাদের যেতে হবে গঙ্গার ঘাটের জন্যে। যারা গঙ্গার জল এবং যারা একটু গঙ্গার মাথায় জল নিতে চাও তারা, এবং ওখানে জোয়ার ভাটা দেখতে যায় অনেকে। এবং এখানে এই সন্ধেবেলাটা বালি ব্রিজটা গঙ্গার পাড় থেকে ভীষণ সুন্দর লাগে, তো সেটাই আজকে আমি দেখতে যাচ্ছি। তো চলো আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। আরও একটা কথা, তোমরা কোথা থেকে তোমরা দেখছো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, লাইক করতে ভুলবে না কিন্তু। আগে মন্দিরের ভেতর থেকেই গঙ্গার ঘাটে যাওয়া যেত এবং গঙ্গার পাড় থেকেই মায়ের মন্দিরে প্রবেশ করার গেট ছিল, এখনও আছে, কিন্তু প্রবেশ করতে দেয় না এবং ওখান থেকে বেরোতেও দেয় না। যেতে যেতেই দেখতে পেলাম মা সারদা মায়ের ঘর। এখানে আগে যখন মা সারদামণি থাকতেন তখন এই ঘরটাতেই উনি থাকতেন। তো এই ঘরটা এখন দরজা বন্ধ রয়েছে, একটু পরেই সন্ধ্যা আরতি শুরু হবে, তখন মায়ের দরজা খুলে এখানে সন্ধ্যা দিতে ঠাকুরমশাই আসবেন। তো এখান দিয়ে যেতে যেতেই পড়বে বারোটা শিবলিঙ্গর যে মন্দির আছে সেই ছখানা মন্দির। তো দূর থেকেই হালকা দেখা যাচ্ছে, এখান দিয়েও তোমরা বেরোতে পারো, কিন্তু মন্দিরে প্রবেশ করতে দেবে না। তো চলো এবার আমরা যাই গঙ্গার ঘাটের দিকে। এখান দিয়ে যেতে যেতে খুব সুন্দর লাগছিল বাবার মন্দির, যা ভীষণই ভালো লাগছিল বাইরে দিয়েও। আমরা প্রবেশ করেছি বারোটাই মন্দির ঘুরে ঘুরে বাবাকে দর্শন করে এসেছি। তো ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, তোমাদের আগেই বললাম, তো তাই জন্যে দেখাতে পারিনি ভিতরটা। তো চলো গঙ্গার ঘাটের দিকে যাওয়া যাক। আর সাইড দিয়ে ভীষণই সুন্দরভাবে যারা আর রয়েছিলেন আগে তাদের এখানে মূর্তি করা রয়েছে। এই দেখো আমি চলে এসেছি গঙ্গার ঘাটে, যা দূর থেকে ভীষণ সুন্দর লাগছে। আর এখানে একটু জল আমি নেব, নিয়ে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আর চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখাই। দেখো গঙ্গার ঘাট থেকে ফিরে মায়ের মন্দিরের সামনে একটু দাঁড়াচ্ছিলাম, দূর থেকে মায়ের সিঁড়িটা দেখা যাচ্ছিল এবং পাশ থেকে আসার সময় আমার মেয়ে দুটো কাঠগোলাপ তুলেছে এবং তুলে বলছিল যে মা দেখো একটু কানে পরিয়ে দাও তো। তাই মাকে, আমার মেয়েকে ফুলটা সাজিয়ে মন্দিরটা একটু ভালো করে দু চোখ ভরে দেখে নিলাম। অনেক দিন পর আসলাম, আবার কবে মা টানবে সেদিন আবার আসতে পারবো। ওই দূরে দেখা যাচ্ছে এই গাছের সারিগুলো অনেক ছোট থেকে ঠিক একইভাবে দেখে আসছি, যা এখনও ভালো লাগে। আর এই সুন্দর জায়গাটা দেখে মনটা খুবই ভালো লাগলো। তো চলো আমাদের মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা চলেছি বাড়ির উদ্দেশ্যে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর মন্দিরটা তোমরা একবার ঘুরে যেও, মায়ের কাছে দর্শন করে যেও। মাকে ভীষণ সুন্দরভাবে আজকে সাজিয়েছিল যে আমি চোখ ফেরাতেই পারছিলাম না। আর মাকে যতবার দেখি মনে হয় আর দশটা মিনিট দাঁড়াই, কিন্তু ওখানে ভিড় থাকার কারণে অনেক ঠেলাঠেলি এবং আরও মানুষ পুজো দিতে আসে, তাদেরকেও দেখার সুযোগ দিতে হবে, তাই জন্যে ওখান থেকে বেরিয়ে আসলাম। আর বেরিয়ে আসতে এই জায়গাটা খুবই ভালো লাগছিল। তো চলো আমাদের মন্দির দর্শন করা কমপ্লিট, মাকেও দর্শন করে নিয়েছি। আমরা চলেছি আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ট্রেন ধরার উদ্দেশ্যে।
ব্রিজ ওভারব্রিজ দিয়ে আসার সময় এই দোকানটায় আমার মেয়ে দাঁড়িয়ে বলছে, মা আমাকে একটা ছোট্ট গিফট কিনে দিতে হবে। তো আমার মেয়েকে এই একটা ছোট্ট ব্রেসলেট মতন কিনে দিয়েছি। এবং এখানে ভীষণই সস্তা দেখছিলাম, কানেরগুলো মাত্র তিরিশ টাকা থেকে শুরু, গলার চেনগুলো তিরিশ টাকা, মঙ্গলসূত্র তিরিশ টাকা এবং তিরিশ টাকা থেকে শুরু দেড়শো টাকা অবধি আছে, দেড়শো দুশো। আমার জন্য একটা চেন নিয়েছি যা মাত্র পঞ্চাশ টাকা নিয়েছে। দেখো চেনটা তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো চেনটা আমার খুব ভালো লেগেছে।